ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ভৌতবিজ্ঞান সাবজেক্টের যে আলো অধ্যায়ের যে গোলীয় দর্পণের প্রতিফলন যে জায়গাটি রয়েছে সাতশো উননব্বই নম্বর পেজে, তার প্রশ্ন উত্তর অর্থাৎ এক মান অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলি দেখে নেব। দেখতে পাচ্ছ আলো গোলীয় দর্পণে আলোর প্রতিফলন ফাইভ পয়েন্ট ওয়ান প্রথমটা ইউনিট ফাইভে, তো তারই যে অতি সংক্ষিপ্ত অর্থাৎ এক মার্কের প্রশ্ন উত্তরগুলি আমরা দেখে নেব। প্রথমে রয়েছে উত্তল দর্পণে একটি ব্যবহার লেখো। তো উত্তল দর্পণে একটি ব্যবহার হচ্ছে গাড়ি বা অন্যান্য যানবাহনে ভিউ ফাইন্ডার হিসাবে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। এরপরে দুই দাগে রয়েছে অবতল দর্পণের প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল কোনো রশ্মি অবতল দর্পণ দ্বারা প্রতিফলনের পর কোন পথে যায়। এই প্রশ্ন উত্তরটি হবে অবতল দর্পণের প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল কোনো রশ্মি অবতল দর্পণের দ্বারা প্রতিফলনের পর মুখ্য ফোকাস দিয়ে যায়। তিন দাগে রয়েছে একটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্র অথবা প্রধান অক্ষ দিয়ে গেলে আপতন কোণ কত হবে। তিন দাগে প্রশ্ন উত্তরটি হবে আরেকটি আলোকরশ্মি অবতল দর্পণের বক্রতা কেন্দ্রের আপতন কোণ হবে জিরো ডিগ্রি, শূন্য ডিগ্রি। চার দাগে রয়েছে মোটর গাড়ি ভিউ ফাইন্ডারে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয়। চার দাগে প্রশ্ন উত্তর হবে মোটর গাড়ির ভিউ ফাইন্ডারে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। এরপরে পাঁচ দাগে রয়েছে এক গোলীয় দর্পণকে জলে ডোবালে ফোকাস দৈর্ঘ্যের কীরূপ পরিবর্তন হবে। পাঁচ দাগের প্রশ্ন উত্তর হবে ফোকাস দৈর্ঘ্য অপরিবর্তিত থাকবে। পাঁচ দাগের অথবাতে রয়েছে এফ ফোকাস দৈর্ঘ্যের একটি অবতল দর্পণকে জলে নিমজ্জিত করা হলে দর্পণের ফোকাস দৈর্ঘ্য কত হবে। এই প্রশ্ন উত্তরটি হবে দর্পণের ফোকাস দৈর্ঘ্য অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এফ হবে। এরপরে ছয় দাগে রয়েছে সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য কত। ছয় দাগে সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য হচ্ছে অসীম। ছয় দাগের অথবাতে রয়েছে সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কত। সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ হচ্ছে অসীম। সাত দাগে রয়েছে দাড়ি কামানোর জন্য সেলুনে কোন ধরনের সেভিং মিরর রূপে ব্যবহৃত হয়। সাত দাগের প্রশ্ন উত্তর হবে অবতল দর্পণ ব্যবহার করা হয়। আট দাগে রয়েছে উত্তল দর্পণ সর্বদা কী ধরনের প্রতিবিম্ব গঠন করে। উত্তল দর্পণ সাধারণত অসৎ ও সমশীর্ষ প্রতিবিম্ব গঠন করে। এরপরে নয় দাগে রয়েছে সোলার কুকারে কোন দর্পণ ব্যবহৃত হয়। নয় দাগের উত্তর হবে সোলার কুকারে অবতল দর্পণ ব্যবহৃত হয়।
দশ দাগে রয়েছে যে দর্পণের বক্রতা কেন্দ্রের অবস্থান অসীমে তাকে কি দর্পণ বলা হয়? দশ দাগের উত্তর হবে সমতল দর্পণ বলা হয়। এগারো দাগে রয়েছে একটি ব্যক্তি একটি দর্পণের সামনে দাঁড়িয়ে নিজ দৈর্ঘ্যের চেয়ে বড় প্রতিবিম্ব দেখতে পায়, দর্পণটি কি প্রকৃতির দর্পণ? এগারো দাগের উত্তর হবে অবতল দর্পণ। বারো দাগে রয়েছে উত্তল দর্পণের বক্রতা কেন্দ্রগামী আলোকরশ্মি প্রতিফলনের পর কোন পথে যায়? বারো দাগের উত্তর হবে একই পথে পেছনের দিকে ফিরে আসে। তেরো দাগে রয়েছে রৈখিক বিবর্ধনের মান কত হলে বস্তু ও প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান হবে? তেরো দাগের উত্তর হবে রৈখিক বিবর্ধনের মান এক হলে। চোদ্দ দাগে রয়েছে সমশীর্ষ এবং সমান আকারের প্রতিবিম্ব কোন দর্পণে গঠিত হয়? চোদ্দ দাগের উত্তর হচ্ছে সমতল দর্পণে গঠিত হয়। পনেরো দাগে রয়েছে সম অবতল দর্পণ কখন সমশীর্ষ প্রতিবিম্ব গঠন করে? পনেরো দাগের উত্তর হবে যে বস্তু যখন অবতল দর্পণের মেরু ও ফোকাসের মাঝামাঝি অবস্থান করে। অথবাতে রয়েছে যে অবতল দর্পণের সামনে বস্তু কোথায় অবস্থিত হলে প্রতিবিম্ব অসদ হয়? এই প্রশ্নটির উত্তর হবে অবতল দর্পণের সামনে বস্তুটা হচ্ছে তোমার দর্পণের মেরু এবং ফোকাসের যদি মাঝামাঝি থাকে তাহলে ওটা হবে প্রধানে মেরু এবং ফোকাসের মাঝামাঝি থাকলে প্রতিবিম্বটা অসদ হবে। ষোলো দাগে রয়েছে একটা দর্পণের সামনে যে কোনো অবস্থানে বস্তুকে রাখলে সব ক্ষেত্রে রৈখিক বিবর্ধনের মান এক হয়, দর্পণটি কী প্রকৃতির? ষোলো দাগের উত্তর হবে সমতল দর্পণ। সতেরো দাগে রয়েছে যে সার্চলাইট বা টর্চ লাইটে কোন ধরনের গোলীয় দর্পণ প্রতিফলক হিসেবে ব্যবহার করা হয়? সতেরো দাগের উত্তর হবে অবতল দর্পণ। আঠেরো দাগে রয়েছে উত্তল বা অবতল দর্পণের ফোকাসে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হয়? অবতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব অসীমতায় গঠিত হয়। রৈখিক বিবর্ধনের একক কি? উনিশ দাগে রৈখিক বিবর্ধনের কোনো একক নেই, কারণ এটি একটি দৈর্ঘ্যের অনুপাত। কুড়ি দাগে রয়েছে টর্চে ব্যবহৃত অবতল প্রতিফলকের সাপেক্ষে বাল্বটিকে কোথায় রাখা হয়? কুড়ি দাগের উত্তর হবে ফোকাস বিন্দুতে রাখা হয়। এরপর রয়েছে কুড়ি দাগের অথবাতে গাড়ির হেডলাইটে ল্যাম্পটিকে অবতল দর্পণে কোথায় রাখা হয়? কুড়ি দাগের অথবাটা হচ্ছে প্রধান ফোকাস বিন্দুতে রাখা হয়। এরপরে একুশ দাগে রয়েছে গবেষণাগারে ব্যবহৃত অনুবীক্ষণ যন্ত্র আর জ্যোতির্বিদ্যাতে ব্যবহৃত প্রতিফলক দূরবীক্ষণ যন্ত্রে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়? একুশ দাগের উত্তরটি হবে অনুবীক্ষণ যন্ত্রে উত্তল দর্পণ ও জ্যোতির্বিদ্যাতে দূরবীক্ষণ যন্ত্র অবতল দর্পণ ব্যবহার করা হয়।
এরপরে বাইশ দাগে রয়েছে সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ অবতল দর্পণে প্রতিফলিত হয়ে কোথায় মিলিত হয়? বাইশ দাগের উত্তর হবে প্রধান ফোকাসে মিলিত হয়। তেইশ দাগে রয়েছে আলোক বিক্ষিপ্ত প্রতিফলনের একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। এটা প্রশ্নটির উত্তর হবে আলোর বিক্ষিপ্ত হচ্ছে বইয়ের পাতার ওপর আপতিত আলোর বিক্ষিপ্ত প্রতিফলনের জন্য আমরা বই পড়তে পারি। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে তোমরা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।